সো গাইস, তোমরা চাইলে কিন্তু এইভাবে হেডশট মারতে পারবে যদি তোমাদের ফোনটি রুট করা থাকে। সো দেখতেই পাচ্ছ আমার ফোনটা কিন্তু রুট করেছি এবং কিছু সেন্সে অ্যাপ্লাই সেটিং অ্যাপ্লাই করার পরে আমার ফোন কিন্তু জাদু হয়ে গেছে। তাছাড়াও তোমরা চাইলে কিন্তু ইউএমপি দিয়ে স্কোপ করে ডাইরেক্টলি হেডশট মারতে পারবে ম্যাক্রো দ্বারা।
ये सब क्या देखना पड़ रहा है?
এটাকে বলা হয় রুট ম্যাক্রো। এবং শর্ট গান তো কিছু বলোই না গাইস, জাস্ট আমার এম দেখো, দেখো জাস্ট আমার এমটি রয়েছে পায়ে আর হয়ে যাবে মাথায় কথা ছাড়াই, কারণ এগুলো হচ্ছে সেন্সি। জাম্প টু হেডশটের তো কথাই নাই, এটা তো ছেড়ে দাও। জাস্ট এ ডাব্লিউ এম এর অটো এমবট বডি দেখো, এটা দিয়ে জাস্ট বডি লাগবে যেখানেই মারো, আর এটা দিয়ে মারলে জাস্ট হেডশট। এটা সো কেমন আছো গাইজ? আশা করি অনেক ভালো আছো। সো তোমাদের খবর নেওয়ার জন্যে তো আগ্রহী, তো ভালো আছো তো অবশ্যই ভালো থেকো। তো এখন আমি জানি যে মোবাইল তো উচিত নয়, কারণ সিক্স টু টেন এখন এক পরীক্ষা হচ্ছে, সো আমিও পরীক্ষা দেব। সো নিজের ইয়ে না বলে আমি তোমাদের বলি, তো আজকে এই ভিডিওটি দিলাম, একবার পরীক্ষার পরে ভিডিও পাবে আর একটা। সো তোমরা হয়তো ভাবছো যে আমি আজকে কেন ভিডিও দিচ্ছি, কারণ আজকে ভিডিও দিচ্ছি তোমরা যাতে পরীক্ষার পরে এগুলো করো, এখন করার লাভ নেই, কারণ মানে তোমরা বুঝে নাও গাইজ, ওটা বাদ দাও। সো তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আজকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিতে হবে, যাতে এরকমই ভিডিও যেন পাও এবং তোমরা মানে এরকম ভিডিও যেন দেওয়ার সাথে সাথে তোমাদের এখানে নোটিফিকেশান চলে যায়। আর আজকে তোমরা যে প্রথমে দেখতে পেলে এগুলো কিন্তু সকল কিছু হবে তোমাদের ফোনে, রুট হোক বা না হোক, কিন্তু আমার যত সম্ভব জানি আমি রুট করা ফোনেতেই এটা করতে পারি। তো তোমরা যদি রুট না করা ফোনে তো এটা এই সেটিং করতে চাও তাহলে অবশ্যই আমাকে বলতে পারো, আমি কিন্তু পরবর্তীতে এটা করে দেবো। সো বুঝতে পারছো, আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আরও একটি ভিডিওতে। সেরকম বন্ধু সুস্থ থেকো। আর হ্যাঁ, এটা কিন্তু একদম মারাত্মক একটি মানে সেন্সি। তো আজকের জন্যে বাই বাই, পরীক্ষার জন্যে অল the best.